ঠিক আইটেমের সামনে এখন রিলস বানানো হচ্ছে। এদিকে দেখেছিলাম বাঁশের কাজ, তো এখন বাঁশের কাজ শেষ, চূড়োটা, সেই চূড়োটার কাজটা অলমোস্ট কমপ্লিট। তো তোমাকে সবাইকে স্বাগত অজয় মধু ব্লগে আর একটা নতুন ভিডিওতে। তো এই মুহূর্তে আমি হচ্ছে আইটেমের প্যান্ডেলের সামনে কিছুদিন একটা ভিডিও করেছিলাম, যেই ভিডিওতে ছিল হচ্ছে স্ট্রাকচার ছিল জাস্ট, তারপর বাঁশের কাটাম ছিল। তো গাইস আর মাত্র চল্লিশ দিন বাকি, তো আবারও চলে আসলাম আইটেমের প্যান্ডেলের সামনে। তো গাইস ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, আর ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, আর চ্যানেল যদি প্রথম কি করতে হয় সাবস্ক্রাইব। দেখেছিলাম বাঁশের কাজ, তো এখন বাঁশের কাজ শেষ, এখন চলছে বাটামের কাজ। তো এইদিকে বাটামের কাজ চলছে, মাথায় দেখতে পাচ্ছ দু থেকে তিনজন রয়েছে কাজ করছে, আর এত উপরে। আর যে মিডলের যে চূড়োটা, সেই চূড়োটার কাজটা অলমোস্ট কমপ্লিট। তো তোমাকে বলেছিলাম আগের ভিডিও দেখেছিলে তোমরা, এর উপরে বসবে যে ঝিনুক। তো এই কাজটা কমপ্লিট, এদিকে কাজ চলছে, এদিকে দুজন দাদা কাজ করছে, দেখাচ্ছে তোমাদের, এখানে দুজন দাদা কাজ করছে। আর সামনেই দেখতে পাচ্ছ পুরো স্ট্রাকচার রেডি। তারপর বছর করছে Sarkar decorators and event management. তো গাইস এর যে মালিক সে হচ্ছে উইলিয়াম সরকার, এর সাথে আগে কথা হয়েছে, আগে ভিডিওতে ছিল। তো এই হচ্ছে ঠিক ব্যাংককের অরুণ মন্দির, যেটা এবছর হচ্ছে কল্যাণীতে। তো একটা ব্যাপার হচ্ছে যে অরুণ মন্দির ঠিক পিছনে চারটে স্তম্ভ আছে, তো যাই হোক দুটো স্তম্ভ আমরা দেখতে পাচ্ছি, দুটো স্তম্ভ হয়তো করবে না। আর সব থেকে বড় কথা এই যে বাটামটা চলছে, এর উপর হবে পুরো ঝিনুকের কাজ, প্রায় দু থেকে আড়াই লাখ ঝিনুক নিয়ে এবছর পুজো মণ্ডপের কাজ চলবে। তো এখন আমি ভিতরে যাবো, ভিতরে গিয়ে দেখাবো ভিতরে কতটা কাজ কমপ্লিট হলো। এর গাইস এই হচ্ছে ভিতরে ঢুকছি আমরা, এদিকের বাটামের কাজ কমপ্লিট, এদিকে বাটামের কাজ কমপ্লিট, এই উপরে বাটাম, মানে সব বাটামের উপর ঝিনুক, মানে প্রায় দু থেকে আড়াই লাখের ঝিনুকের কাজ চলবে। আর এখন আমরা ভিতর দিকে ঢুকছি। ওয়াও, ভিতরে কি ডেকোরেশন! তো এখনই এই ডেকোরেশন এত সুন্দর হচ্ছে, মানে এটা কম্পিউটার জাস্ট ভাবো যে কতটা সুন্দর হবে। উপরে যে যেখানে ঠিক চূড়োটা হবে, আর এই যে আমার সামনে জায়গাটা, এখানে ঠিক ঠাকুর প্রতিমা বসবে, আর পাশে চলছে প্লাইয়ের কাজ। এর আগের ভিডিওতে তোমরা যারা দেখেছো তারা বলেছিলাম যে প্লাই আনা হয়েছিল, প্লাই দিয়ে ডেকোরেশনের কাজ চলবে। তো সেই প্লাই দিয়ে এই ডেকোরেশনের কাজ, প্লাই আর বাটাম দিয়ে আপাতত কাজ চলছে। ভিতরটা জাস্ট দেখো, এই যে আমার সামনে দেখতে পাচ্ছ এই জায়গাটা হচ্ছে সেই মঞ্চ, যেখানে মঞ্চ করা হবে। আর এখানে আপাতত কাজ চলছে, বাটামের কাজ করছে দাদারা, কারণ এখন মাত্র চল্লিশ দিন বাকি, তো সেই স্পিড এখন কাজ চলছে, যার কারণে এখানে তিনজন লোক কাজ করছে। আর এখান থেকে একবার ভিউটা দেখাচ্ছি, ঠিক এটা হচ্ছে ঠিক আমি যে রাইট now যেখানে আছি এটা হচ্ছে ঠিক পুজো মণ্ডপ, যেখানে মণ্ডপটা সেখান থেকে আমরা দেখাচ্ছি। এটা হচ্ছে এন্ট্রি পয়েন্ট, এখান তা আর ঠিক ভিতরটা ঠিক এরকম হবে। এর উপর আসবে হচ্ছে এর উপর আসবে হচ্ছে ঝিনুক, ঝিনুকের কাজ চলবে। আর এই যে এই দিকটা, এটা হচ্ছে এক্সিট গেট, দিকটায় এটাও একটা এক্সিট গেট করবে। এখানে আপাতত কাজ চলছে, মানুষজন থাকছে যারা কাজ করছে। আর এই হচ্ছে ভিতরটা। এক থেকে দেড় লাখ বাস দিয়ে এবছরের আইটেম পুজো মণ্ডপ হচ্ছে। তার মধ্যে বাঁশের কাজ পুরোই কমপ্লিট, তো দেখাল একটু দেখতে পেলে। এখন চলছে বাটামের কাজ, তার উপর চলছে ঝিনুকের কাজ। তো গাইস মাত্র চল্লিশ দিনের মধ্যে এগুলো কমপ্লিট করতে হবে। তো ঠিক আইটেমের সামনে এখন রিলস বানানো হচ্ছে, এদিকে দুজন রিলস বানাচ্ছে, এদিকে একজন ভিডিও করছে, আর এদিকে রিলস বানানো হচ্ছে। তো এখন আইটেম হচ্ছে কন্টেন্টে ভরে ভরে, তো যে যা পারছে আইটেম এসে করছে। আর এখানে যে এটা বলার ছিল সরকার ডেকোরেটার্স, তো গাইস সরকার ডেকোরেটার্স লাস্ট পাঁচ থেকে ছ বছর এনারাই প্যান্ডেল করছো, যে সব থেকে বেশি পপুলার হচ্ছে কল্যাণী টুইন টাওয়ার, এরাই বানিয়েছিল। তো এবারও উইলিয়াম সরকার মানে সরকার ডেকোরেটর্সের মালিক, সেও এবছরই বানাচ্ছে। তো গাইস প্রতি বছর বলছে এবছর আশা করি আইটেম সব থেকে বেশি পপুলার হবে কল্যাণীতে, দেখা যাক কি হয়। এর সাথে রয়েছে রথতলা আর এ নাইন স্কোয়ার পার্ক, তার মধ্যে দেখা যাক কম্পিটিশন আইটেম জিততে পারে কিনা। তো এই ছিল আজকের ভিডিওটা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। ব্যাকগ্রাউন্ডে নয়েজ আসছে, যাই হোক তাহলে শুনতে পাচ্ছ যাই না। তো যাই হোক আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, চ্যানেলের মতো আসলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, Subscribe to Ajoy Madhu blog. আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত tata.
Hold me close till I get up.